সাজুগুজু করতে তেমন একটা ভালোবাসি না, তবুও বিয়েবাড়ি যাব বলে কথা, একটুখানি তো টাচ আপ করতেই হবে। সিম্পল একটা লুকস নিয়ে নিয়েছি, এবার আমি যাব বিয়েবাড়িতে আর সঙ্গে তোমাদেরকেও নিয়ে যাব। তো এই ছিল আমার আজকের লুকস। যেহেতু শীতের রাত, এখনও শীতটা কমেনি, তাই সিম্পল একটা ড্রেস পরেছি। অনেকটা দূর যেতে হবে আর ঠান্ডাও লাগবে, সঙ্গে সোয়েটারটাও ক্যারি করেছিলাম। এই দেখো, কথা বলতে বলতে বিয়েবাড়িতে পৌঁছেও গেছি। হ্যাঁ, আসার সময় মার্কেটে আরও আমরা গিফটও নিয়েছিলাম, অনেকটা দূর এসেছি গাড়ি চালিয়ে, সেগুলোর ভিডিও ক্লিপ করা হয়নি। তো আর কি, এসে দেখি এখনও ব্রাইড প্যান্ডেলে আসেনি, তাতে আমাদেরকে আমরা এবার কফিটা নিয়ে নিই, কারণ দেরি করে লাভ নেই, আবার তাড়াতাড়ি বাড়িও আসতে হবে। এবার কফি নিতে নিতে ফুচকা স্টলের দিকে চোখ পড়ে, আর যেহেতু ফুচকা লাভার সেটাও আর মিস করলাম না, ফুচকাটাও নিয়ে নিলাম। তারপরে দেখতে পাই যে মাসি চলে এসছে, মানে আজকের ব্রাইড। এবার মাকে বলছি তুমি গিয়ে গিফটটা দিয়ে চলে আসো, আর আমি চারিপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম মাসিকে কেমন লাগছে কি না। সো খুব সুন্দর লাগছিল, একদম লাল টুকটুকে বুড়ি। যাই হোক, এবার আমরা সবাই মিলে সেলফি তুলছিলাম, আর তুলতে তুলতে সেদিকে দেখি বরমশাই চলে এসেছে। তাতে আমার কি, আমি তো পকোড়া খাওয়াতে ব্যস্ত। অনেকবার ঘোরার পর পকোড়াটা ফাইনালি হাতে পেলাম। যতবারই এসেছিলাম পকোড়া স্টলে ততবারই দেখছিলাম যে নেই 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 নেই, ফাইনালি পেয়ে গেছি। এবার পকোড়া খেতে খেতে বরের এন্ট্রিটাও দেখে নিলাম। হ্যাঁ, মেশোকে কিন্তু খুব দারুণ লাগছে, কিউট কিউট। সো যাই হোক, এবার আমরা বরের এন্ট্রি দেখলাম। আর এই জিনিসটা যেটা স্প্রে, মানে দুই সাইড থেকে স্প্রে যেটা মারা হয়, এই জিনিসটাকে আমি একদমই ভালোবাসি না। সো বাট দেখতে খুব ভালো লাগে, সো এনজয় করছিলাম। আর একটু সাইড থেকে করছিলাম যেন আমার আশেপাশে এক একটা ফোঁটাও না আসে স্প্রের, কারণ আমি খুব বেশি ভয় পাই। আমার দিদির বিয়ের সময় আমার পুরো স্প্রে দিয়ে এমনভাবে ভূত সাজানো হয়েছিল যে জন্য আমার পুরো গাল, মানে মেকআপ তো চলে গেছে, মেকআপের সঙ্গে সঙ্গে গালের ছাল বাকলাও চলে গিয়েছিলো। তাই আমি অনেক বেশি ভয় পাই স্প্রেকে। যাই হোক, বরের এন্ট্রির সঙ্গে সঙ্গে আমার দিদির দেখা হয়ে যায়। অনেকক্ষণ পর, অনেক সময় ওয়েট করার পর ফাইনালি দিদি এলো। আর এবার আমরা আর বেশি দেরি না করে খেতেও বসে যাই। তখন বাজে প্রায় সাড়ে নটা থেকে দশটা। সো বেশি আর লেট করছি না। দিদির জন্য এত সময় আমি না খেয়ে বসেছিলাম, তো দিদি আসা মাত্রই খেতে বসে গেছি আমরা চারজন মিলে, দিদি, জিজু, আমি, সোনু। আমরা চারজন হলাম খুব ভালো একটা বেস্ট ফ্রেন্ডের বন্ডিং আমাদের চারজনের মধ্যে। আমরা চারজন, আমরা যেখানেই যাই আমরা চারজন একসাথে যাই। তো খেতে বসেছি, পরে আমার এক দিদা চলে আসে আর বলে যে আমাদের চারজনের সিটটা রাখার জন্য। আমার জিজু বলে পার সিট দুশো টাকা করে লাগবে। তো আমার জিজু আমার দিদা ইয়ার্কি ধামালি করে সে আচারের নকলি দুশো টাকাটা দিয়ে জিজুর হাতে ধরিয়ে দেয়। জিজু বলে, এই তো নকলি মাল, এই আমার লাগবে না, রেখে দাও, তোমাদের সিট তোমাদেরকেই আমাদের সিট তোমাদেরকেই দেবো। যাই হোক, কথা বলতে বলতে খাওয়ার সব আইটেমগুলো শেষ হয়ে গেছে। আর এই যে এটা ছিল লাস্ট রসগোল্লা। কিছু খাই বা না খাই রসগোল্লা তো আমি খাবো, এটা আমার খুব প্রিয় একটা জিনিস। অথচ কিন্তু আমি কোনো ধরনের সুইট ভালোবাসি না, কিন্তু এই সুইটসটা আমার অনেক বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ব্লগে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।